আমরা এসেছি গোলাম মাসুম, তিতুমীরের প্রধান সেনাপতি গোলাম মাসুমকে যেখানে ইংরেজরা ফাঁসিতে ঝুলিয়েছিল সেই মাঠে এসেছি। তিতুমীরের গ্রাম মানে যেখানে বাঁশের কেল্লা গড়া হয়েছিল সে নারকেল বেড়িয়া পেরিয়ে আমরা এই মাঠে এসে, মাঠটার নাম কি?
ফাঁসতলা।
ফাঁসিতলা মাঠ।
হ্যাঁ,
তো এই ফাঁসিতলা মাঠের নাম হলো কেন?
ওই গোলাম মাসুমের ফাঁসি দেয় তাই।
এখনো কি জমির দলিল বা অন্যান্য কাগজে আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনও তাই, এখনও ফাঁসতলা।
ফাঁসিতলা?
হ্যাঁ, ফাঁসিতলা।
তো আপনারা কি শুনেছেন ওনার সম্পর্কে?
ওই সম্বন্ধে শুনিস, বাপসা তারা যেটা বলছো ওইটা বলতো যে এখানে ধরিয়ে নিয়ে ফাঁসি দিল। আর আমাদের ওই যে নিমতলা বন্ধ, ওইটাই ওই জায়গায় গিয়ে ধরিয়েছিল, বুঝলো? ওখানেও এখনো দলিলই ওই নামটাই আছে, বুঝলে, নিমতলা বন্ধ, মানে ওই নিম গাছ ছিল ওই জায়গায় গিয়ে ধরি ফেলে।
ওখানে ধরেছিল ইংরেজরা ওকে,
হ্যাঁ, ইংরেজরা ওখানে ধরিয়ে এলো, আর ওখান থেকে নিয়ে এই ফাঁসতলায় ফাঁসি।
মানে এই জায়গাতে ফাঁসি দিয়েছিল।
তাও একবার না তিনবার, তিনবার দুবার ছাগল কেটে যায়, তিনবারের মাথায় ওনাকে ফাঁসি হয়।
মানে দুবার বা তিনবারের পরেকার ফাঁসি হয়েছে। প্রথম দুবারে মানে সে দড়ি কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ, শিকল কেটে যায়, তারপরে গিয়ে তিনবারের মাথায় ফাঁসিটা হয়।
প্রিয় দর্শক, আপনার নাম?
গোলাম মোস্তফা সাহাজি।
আপনি এই নারকেলবেড়িয়া বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি আমার।
একেবারে নারকেলবেড়িয়া বাড়ি মানে একেবারে এই পাশে আমরা মাঠ পেরিয়ে এলাম। এই নারকেলবেড়িয়া পেরিয়ে এই মাঠে হচ্ছে ফাঁসিতলা মাঠ, এটা ফাঁসিতলা মাঠ।
হ্যাঁ, এটা ফাঁসতলা।
এবং এই মাঠে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গোলাম মাসুম, যিনি স্বাধীনতা সংগ্রামের প্রথম ফাঁসিতে ঝুলেছিলেন বলে বলা হয়, সেই একেবারে বাঁশের কেল্লা যখন গড়েছিলেন তিতুমীর, সেই সময়ে তিতুমীরকে বাঁশের কেল্লার মধ্যেই শহীদ করা হয় এবং গোলাম মাসুমকে ধরে তাকে নিয়ে আসা হয় নিমতলা থেকে এবং এই মাঠে, ফাঁসিতলার এই মাঠে কিন্তু ফাঁসি দেওয়া হয়। আমরা দেখানোর চেষ্টা করব সেই ফাঁসিতলার সেই মাঠটা আমরা দেখানোর চেষ্টা করব। একেবারে এইখানে কিন্তু ফাঁসি দেওয়া হয়। অনেকে বলছেন যে এইখানেই ফাঁসি দেওয়া হয়, এটা হচ্ছে ফাঁসিতলা মাঠ। আমরা সেই মাঠে নিয়ে যাওয়ার চেষ্টা করব আপনাদেরকে। ইতিহাস কথা বলে, এই মাঠেই ব্রিটিশের বিরুদ্ধে তীব্র লড়াই হয়েছিল। বাঁশের কেল্লার যারা বিপ্লবী, যারা যোদ্ধা, তারা এই মাঠে আসতেন, এই ফাঁসিতলা মাঠে। এই মাসুম খার, গোলাম মাসুমের ফাঁসি হওয়ার পরই এই মাঠটার নাম হয়ে গেল ফাঁসিতলা মাঠ এবং এখনো দলিলে বা অন্যান্য কাগজপত্রে সেটা কিন্তু লেখা আছে। বলা হয় যে এই মাঠের এই জায়গাতেই ফাঁসি দেওয়া হয়েছে গোলাম মাসুমকে, তিতুমীরের প্রধান সেনাপতি এবং তার আত্মীয় ছিল এবং তিনি প্রথম শহীদ, স্বাধীনতা সংগ্রামে ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রথম ফাঁসিতে ঝুলেছিলেন তিনি, এই কথাটা বলা হয়। আমরা আলমগীর সর্দারকে পেয়েছি, যে কি জানেন গোলাম মাসুম সম্পর্কে?
অত্যন্ত পরিতাপের বিষয়ের সাথে বলতে হয় যে স্বাধীনতা ইতিহাসে যাদের মূল্যায়ন হওয়ার খুবই প্রয়োজন ছিল, বিশেষ করে যতটুকু আজ স্বাধীনতার ইতিহাসে জায়গা দেওয়া হয়েছে মীর নিসার আলী ওরফে তিতুমীর, আমরা একটু আগেই অর্থাৎ যেখানে দাঁড়িয়ে আছি তার 1 কিলোমিটারেও নয়, তার কাছাকাছি জায়গায় বাঁশের কেল্লা। সেই বাঁশের কেল্লা গড়ে ইংরেজ অপশাসনের বিরুদ্ধে যারা রুখে দাঁড়িয়েছিলেন তাদের একেবারেই পুরোধাতেই ছিলেন মীর নিসার আলী তিতুমীর। আমরা ইতিহাস, বিকৃত ইতিহাস শুনি, কখনো কখনো কাউকে শুনি যে ফাঁসির মঞ্চে প্রথমে অমুককে ঝুলতে হয়েছে, তমুককে ঝুলতে হয়েছে, কিন্তু ইতিহাস সে কথা বলে না। কাগজের পৃষ্ঠা ইতিহাস থাকলেও মানুষের মনের মধ্যে যে ইতিহাস আমরা দেখতে পাচ্ছি, আমরা গ্রামবাসীর সাথে কথা বলেছি, সেখানে যে তথ্য আমরা জানতে পাচ্ছি, মৌলিকভাবে মীর নিসার আলী তিতুমীরের যে আত্মবলিদানের মধ্য দিয়ে স্বাধীনতা সংগ্রামের বীজ বপিত হয়েছিল, যখন বাঁশের কিল্লা ধ্বংস হয়ে মীর নিসার আলী তিতুমীর তিনি যেখানে শহীদ হয়েছিলেন, সেই শহীদ হওয়ার পরে তার প্রধান সেনাপতি গোলাম মাসুমকে ধরে আনা হয়েছিল। ঠিক আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, গ্রামবাসীদের তথ্য অনুযায়ী ঠিক এইখানেই তাকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল। তাকে ফাঁসিতে ঝুলিয়ে বর্বর ইংরেজ শাসক বাঙালিদের উপরে, ভারতের স্বাধীনতা যোদ্ধাদের উপরে যে নিপীড়ন অত্যাচার চালিয়েছিল, তার প্রকৃষ্ট উদাহরণের জায়গা আমরা দাঁড়িয়ে আছি। পরিতাপ হলো এটাই, স্বাধীনতা যোদ্ধাদের অনেকের মূল্যায়ন হলেও মূল্যায়ন যাদের হয়নি তাদের মধ্যে অন্যতম গোলাম মাসুম। আমরা চাই যে ইতিহাস ভুলিয়ে দেওয়া হয়েছে, ইংরেজদের বিরুদ্ধে যারা আত্মত্যাগ করেছেন, বলিদান দিয়েছেন, তাদের ইতিহাসের পৃষ্ঠায় আবার নতুন করে জায়গা দেওয়া হোক, তাদের যথার্থভাবে মূল্যায়ন করা হোক। যে মাঠটা আমরা দাঁড়িয়ে আছি, এখানকার পরিভাষায় ফাঁসতলা, এবং আমরা বইতে যেটা পেয়েছি সেটা হলো ফাঁসিতলা। সুতরাং সেই ফাঁসিতলায় দাঁড়িয়ে আজকের আমরা সরকারের কাছে আবেদন রাখব, তাদেরকে যথার্থভাবে মূল্যায়ন করে মীর নিসার আলী ওরফে তিতুমীরের গ্রামের মানুষের যে ক্ষোভ বিক্ষোভ, তাদের চাওয়া পাওয়া, তাদের কিছুই পূরণ হয়নি। একটা ইতিহাসের বিখ্যাত জায়গা, কেন সেই জায়গাটা মূল্যায়ন করা হবে না? তাই সরকার বাহাদুরদের কাছে আমাদের একান্ত আবেদন, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, যেহেতু এটা শুধু কেন্দ্র এবং রাজ্য সরকার বলে কথা নয়, দেশের সম্পদ, জাতির সম্পদ, সুতরাং তাদের সেই সম্পদের মূল্যায়ন করে তাদের ইতিহাসকে নতুন করে আবার যেন আমরা জানতে পারি, সে প্রক্রিয়া শুরু করা হোক, এতটুকুই আমাদের দাবি থাকলো।
একেবারে প্রিয় দর্শক মণ্ডলী, আশ্চর্যের যে ফাঁসিতলা, এই জায়গাতে মাসুম খার, গোলাম মাসুমের কোনো স্মৃতি নেই। এই জায়গাতে কোনো স্মৃতি আছে ওনার?
না, এখানে কোনো স্মৃতি নেই, শুধু ওই নামটাই রই।
ফাঁসিতলা নাম, কিন্তু কোনো স্মৃতি নেই। কিন্তু কেন নেই? স্বাধীনতা সংগ্রামে যিনি বড় ভূমিকা নিয়েছিলেন এবং
বাচ্চারাও জানতে চায় আগে।
তোমরা এই জায়গাটা সম্পর্কে কি জানো?
আমরা জানি এটা ফাঁসিতলা।
তুমি কি জানো?
ওই ফাঁসিতলা নামে আমরা জানি।
কি, কেন ফাঁসিতলা?
ওখানে গোলাম মাসুমকে ফাঁসি দেওয়া হয়েছিল ওই নামে, এই জন্য আমরা এই নামটাই জানি যে ফাঁসিতলা।
এরাও ইতিহাস জানতে চায়।
একেবারে ছোট ছোট শিশুরাও তারাও কিন্তু জানতে চায় যে এই যে জায়গাতে আমরা এসেছি সেই জায়গার নাম গোলাম মাসুম খাঁর নামে ফাঁসি তোলা হয়েছে, কেননা এখানে ফাঁসি দেওয়া হয়েছে তাকে। কিন্তু এখানে একটা তো ফলক থাকার দরকার, এখানে তো একটা স্মৃতি থাকার দরকার, সংগ্রহশালা থাকার দরকার, সেটা কিন্তু কিছুই নেই এখানে। মাঠ যদিও, তবুও যে জায়গাতে ফাঁসি দেওয়া হয়েছে বলা হচ্ছে সেই জায়গাটা সংরক্ষিত করে সেই জায়গাতে ফলক বসানো উচিত বলে আমরা মনে করি। আমরা আশা করি স্বাধীনতা সংগ্রামের প্রথম ফাঁসিতে যিনি ঝুলেছিলেন তিনি গোলাম মাসুম খাঁ, তিতুমীরের প্রধান সেনাপতি, যার নামে ফাঁসিতলা এই জায়গাটা, সেই জায়গাটা সংরক্ষিত করে এখানে ইতিহাসের একটা স্মৃতি হিসাবে গোলাম মাসুমের একটা ফলক রাখা উচিত, যাতে আগামী জেনারেশন এসে ইতিহাসটাকে খুঁজে পায়।